আমরা আসলে বক্তব্যের শুরুতে আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান যারা যুগে যুগে আমাদের জাতির জন্য, দেশের জন্য আত্মত্যাগ করেছে, তাদের প্রতি শ্রদ্ধা জানাই। আপনাদের অনুমতি নিয়ে আমি একটু বসে কথা বলি। দেখতে পাচ্ছেন না? ও, ওনাদের জন্য ঠিক আছে। আমরা আসলে আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে শ্রদ্ধা জানাই, যারা শহীদ হয়েছেন, যারা আমাদের মাঝে এখন আহত হয়ে আছেন, তাদের জন্য আসলে আমরা আমাদের সর্বোচ্চটা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজ আমরা এখানে একত্রিত হয়েছিলাম মত বিনিময় সভায়। আমাদের উদ্দেশ্য ছিল আমরা সকলের কথা শুনবো, সকলের প্রস্তাব শুনবো এবং বাঘাকে কিভাবে আহ, আরো উন্নত করা যায়, বাঘার অর্থনৈতিক উন্নয়ন কিভাবে করা যায়, সামাজিক উন্নয়ন কিভাবে করা যায়, এই বিষয়গুলি আমরা সকলে আলোচনা করে এখানে একটি সিদ্ধান্তে যাব। কারো কাছ থেকে কমিটমেন্ট পাবো, কারো কাছ থেকে দায়িত্ব পালন কিভাবে হবে সেই পরামর্শ পাবো। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমরা পরামর্শ পেয়েছি। প্রথম যে দুই একটি বিষয়, সেটি হচ্ছে প্রথম আপনারা যেটি বলেছেন মাদকের বিষয়টি। মাদক আসলে বিভিন্ন জায়গায় আমাদের পুরা বাংলাদেশে মাদক একটা চরম একটা মানে ব্যাধি হিসাবে এখন আমাদের সমাজে আছে। তো এই ব্যাধির কিছু কারণ আছে, সেই কারণটি আসলে আমরা সকলেই জানি। আমার পাশের বাসায় মাদক ব্যবসা হয়, আমি জানি, কিন্তু আমি সঠিকভাবে সেটি বলতে পারি না বা বলি না। আমরা বলি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে ধরবে, কিন্তু আপনাদেরকে বা আমাদেরকে তখন সাক্ষ্য দিতে হবে। তারা যে কাজটি করবে বা আমরা যে কাজটি করব, সেই সাক্ষ্য দেওয়ার জন্য কিন্তু আমাদের নাগরিকদের দায়িত্ব আছে। আমরা একটা সুষ্ঠু সুন্দর দেশ চাই। আমরা সুষ্ঠু সুন্দর দেশ চাইলে প্রথম শর্ত হচ্ছে আমাদেরকে সুনাগরিক হতে হবে। সুনাগরিকের যে কন্ডিশনগুলো আছে আমরা সেগুলোও ফুলফিল করব। আপনাদের কাছ থেকে আরো কয়েকটি বিষয় আমি বুঝতে পারলাম, যেটি শিক্ষার বিষয় নিয়ে আপনারা সত্যি কনসার্ন, এটি আশার বিষয়। আমরা শিক্ষা ব্যবস্থা যদি ঢেলে সাজাতে পারি এবং আমাদের সমাজটা যদি, আমাদের সন্তানরা যদি প্রকৃতভাবে শিক্ষা অর্জন করে, তাহলে অবশ্যই আমাদেরকে কেউ পিছিয়ে রাখতে পারবে না। আর শিক্ষক মণ্ডলীর মর্যাদার বিষয়, শিক্ষকদের মর্যাদার বিষয় আসলে নতুন করে বলার কিছু নাই। আমাদের নীতি নৈতিকতার পর্যায়টায় আসলে আমরা এখন বড় পিছিয়ে পড়েছি, বড় পিছিয়ে পড়েছি। শিক্ষকের মর্যাদা, পিতামাতার মর্যাদা, গুরুজনদের মর্যাদা, এই মর্যাদার বিষয়টা আমরা আমাদের সন্তানদেরকে কতটুকু শিক্ষা দিতে পারছি, এটি একটি বিষয়। ধর্মীয় শিক্ষা, ধর্মীয় শিক্ষার বিষয়েও কিন্তু এই মর্যাদার বিষয়টি আছে, সেটিও আমরা আমাদের সন্তানদেরকে এখন পর্যন্ত আসলে সঠিকভাবে শিক্ষা দিতে পারছি বলে মনে হচ্ছে না। আমি আপনাদের কয়েকটি বিষয় শুধু নোট নিয়েছিলাম।
হতদরিদ্রদের বরাদ্দ, হতদরিদ্রদের বরাদ্দের বিষয়টা আসলে এখানে ভাগাভাগির বিষয় বা অন্য কোনো বিষয়টা আসা এসেছে, এটা আসলে আমরা এক্সপেক্ট করিনি, কারণ এটা ভাগাভাগির বিষয় না। হতদরিদ্র যেই আছে সেই পাবে এটা, এটা আমাদের দায়িত্বের বিষয়। যে যে পার্টি করি, যে যে দলই করি না কেন, আমাদের উদ্দেশ্য একটাই যে আমাদের দেশের উন্নয়ন। আমরা যখন সরকার থেকে একটি বরাদ্দ পাই যে হতদরিদ্রদের মাঝে বিতরণ করতে হবে, সেটি আমরা সকলে মিলে বিতরণ করব। আমি দশটি করব, আপনি দশটি করবেন, এটা আসলে অগ্রহণযোগ্য, এটা আমরা গ্রহণ করব না এবং ভবিষ্যতে যেন এ ধরনের কোনো কথা আমরা কেউ না বলি, এই প্রতিজ্ঞা করি। স্বাধীনতা পাঁচই আগস্টের পরে আমরা নতুন স্বাধীনতা পেয়েছি। এই নতুন স্বাধীনতাকে নতুনভাবে উপভোগ করতে যেয়ে আমরা আমার ডেমোক্রেটিক রাইট এস্টাবলিশ করতে যেয়ে, পারফর্ম করতে যেয়ে আরো দশ জনের ডেমোক্রেটিক রাইট যদি আমি হ্যাম্পার করি, সেটা কি স্বাধীনতা হবে? আজ দুদিন ধরে আমরা রাস্তাঘাট দেখছি অনেক জায়গায় বন্ধ, দুদিন না বেশ কিছুদিন, এই পাঁচই আগস্টের পর থেকেই যখন আমি আমার রাইটটা বলার জন্য আরো এক হাজার জনের রাইটটা নষ্ট করি, তো এটা তো আসলে প্রকৃত শিক্ষাও না, প্রকৃত ডেমোক্রেসিও না, প্রকৃত স্বাধীনতাও না। এখন থেকে আমরা এই কাজটা করব না। আমার যদি দায়িত্ব থাকে আপনাদের কথা শোনা, আপনাদেরও দায়িত্ব আছে আমাকে সঠিকভাবে সেই কথাটা পৌঁছে দেওয়া। কারো যদি কোনো দায়িত্ব থাকে, কারো যদি কোনো অধিক অভিযোগ থাকে বা কারো যদি কিছু চাওয়ার থাকে, অবশ্যই আপনারা চাইবেন, এটা রাইট, কিন্তু সেটার একটা ওয়ে আছে, সেই ওয়েতে চাইতে হবে। রাস্তা বন্ধ করে আমি গরিব মানুষের, একজন রুগী মারা যাচ্ছে অ্যাম্বুলেন্সে, কিন্তু আমি রাস্তা বন্ধ করে আমি আমার অধিকার আদায়ের জন্য পসেশন করছি, এটা তো ঠিক না। এই পরিবর্তন আসতে হবে, পাঁচই আগস্টের পরে এই পরিবর্তন আসতে হবে মন মানসিকতায় আমাদের সকলের। পাবলিক পরীক্ষার বিষয়ে বলেছেন একটি সেন্টার করা, এটা আসলে দীর্ঘদিন আগে একটা প্রস্তাব ছিল। এই মুহূর্তে এই প্রস্তাবটার বিষয়ে আপনাদেরকে আমি কোনো অ্যাসুরেন্স দিতে পারছি না, কারণ এই বিষয়ে আমাদেরকে এখনো কিছু বলা হয়নি। তবে এটি হলে খারাপ হয় না, ভালো হয়। বাল্যবিবাহ, কন্যা সন্তানদেরকে বাল্যবিবাহ দিয়ে দিচ্ছি। আমরা প্যারেন্টস বা গার্ডিয়ান যারা আছি তারাই এই কাজটি করছি। প্যারেন্টসের চেয়ে সন্তানের ভালো আমি আপনি বেশি চাই না, কিন্তু ওনাদেরকেই আসলে আগে মোটিভেশন করতে হবে যে আপনার সন্তানটিকে আপনি অচিরেই আপনি ধ্বংসের দিকে ঠেলে দিবেন, নাকি আপনার সন্তানটিকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য সুযোগ করে দিবেন। সেক্ষেত্রে রাষ্ট্রের অনেক সুযোগ সুবিধা আছে, আমরা অনেকে জানি না, তবে সেটি জানারও চেষ্টা করব এবং সেটি অ্যাভেল করারও চেষ্টা করব। আর বাল্যবিবাহের ক্ষেত্রে আপনার পাশের বাড়িতে যখন কোনো বাল্যবিবাহের অ্যারেঞ্জমেন্ট হয়, সেটি একটি ঘরের মধ্যে হয়, রাত বারোটার পরে হয়, দুপুরে জোহরের নামাজ যখন হবে বা জুমার নামাজ পড়তে যাবে, জুমার নামাজ পড়ে এসে বিবাহ পড়িয়ে দেওয়া হবে। কিছু কিছু এরকম টেকনিক অ্যাপ্লাই করা হয়। তো আপনারা যারা জানবেন আশপাশে, তোমরা যারা আমার প্রিয় শিক্ষার্থীরা আছো, তোমরা এই বিষয়টি জানিয়ে দেবে। এখন তো মোবাইল আছে সবার হাতে হাতে, আমরা আসলে যখনই মেসেজ পাই আমরা সাথে সাথেই সেখানে অভিযান পরিচালনা করি এবং সচেতন করার জন্য যথেষ্ট তাদেরকে আমরা সময় দেই এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করি। আরেকটি বিষয় বলে আমি আমার কথা শেষ করব, অধিগ্রহণের বিষয়। সরকারি জায়গায় যদি আমরা অবৈধভাবে বসবাস করি তাহলে আসলে কিছু নীতি বা নিয়ম আছে, সেখানে ক্ষতিপূরণ কিভাবে পাবেন, সেই ক্ষতিপূরণ পাওয়ার যে নীতিমালা আছে সেই নীতিমালা অনুযায়ী পাবেন। আর আসলে দীর্ঘদিন ধরে আমরা বিভিন্নভাবে, আপনারাই বলেছেন সকলে, আমরা ফ্যাসিস্ট আমলে ছিলাম, সরকারের অনেক ক্ষতি করেছি, অনেক জায়গা দখল করে সতেরো বছর পনেরো বছর আমাদের দখলে রেখেছি। এখন যদি এই পর্যায়ে এসে আমরা কেউ যদি সেই দখলের জন্য ক্ষতিপূরণ চাই, সেটাও আমাদের দেখার বিষয় আছে, সেটা আমাদেরকে দেখতে হবে, সকলে মিলে দেখতে হবে। আর রাষ্ট্রের একটি কাজ হচ্ছে, সেটি সকলের কাজ হচ্ছে, এখানে আমাদের সকলের মানে অংশগ্রহণ আমরা আশা করছি। এবং যারা লিগালি ক্ষতিপূরণ পাবেন তাদের ক্ষতিপূরণ পাওয়ার ব্যবস্থাটা আসলে আমি গত মাসেই কথা বলেছি এবং যারা পাবেন তারা যাতে এই ক্ষতিপূরণটা অতি দ্রুত পেয়ে যান সেই ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ। আর তেমন কোনো আসলে বলার কিছু নাই। তবে আজকে যারা সম্মানিত উপস্থিতি আছেন, আপনারা এতক্ষণ এসেছেন এবং আমাদের সাথে কথা বলেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই রকম মতবিনিময় সভা আসলে আমি প্রত্যেকটি উপজেলাতে করেছি, তবে বাঘার উপজেলার মত বিনিময় সভাটা একটু দেরিতে হয়েছে। আমরা চেষ্টা করব আপনাদের সাথে এসে কথা বলার এবং আপনাদের যদি কোনো কিছু বলার থাকে, ইম্পর্টেন্ট কোনো বিষয়, আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা আছেন, উনি সরকারের রাষ্ট্রের প্রতিনিধি, ওনার সাথে আলাপ করবেন, ওনাকে সহযোগিতা করবেন। আমরা দূর দূরান্ত থেকে আসি আপনাদের সাথে কাজ করার জন্য।
ম্যাডাম, পর্যটন পর্যটন সম্বন্ধে কিছু বললেন না? পর্যটন কেন্দ্র, পর্যটন কেন্দ্র সম্বন্ধে কিছু বললেন না?
পর্যটন কেন্দ্র সম্পর্কে, হ্যাঁ, পর্যটন কেন্দ্র সম্পর্কে আমি আসলে আপনাদের এই যে সাংবাদিক ভাই বলে বলেছেন যে একটা পর্যটন কেন্দ্রের বিষয়, আমি আজকে এখানে এসে আপনাদের কাছ থেকে শুনলাম যে আপনাদের একটা অ্যাপ্লিকেশন ছিল, আমি দেখব।
জি, বাঘা ঐতিহাসিক একটা প্লেস তো।
আর বাঘা মসজিদটা তো আসলেই পর্যটন কেন্দ্র হওয়ার মতো জায়গা এবং এটা ঐতিহ্যবাহী মসজিদ, তো আমরা চেষ্টা করব আপনাদের এই বিষয়টাকে রাষ্ট্রের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আর আজকে আমার এখানে যারা ইয়াং জেনারেশন আছে, ছোট ছোট ভাই বোনেরা আছে, ছোট ছোট সন্তানেরা আছে, তোমাদের কাছে আমার একটি অনুরোধ, নিজেকে গড়ে তুলতে হবে, তারপরেই দেশকে গড়ে তুলতে পারবা। তো নিজেকে গড়ে তোলার প্রথম কথা হচ্ছে ভালোভাবে লেখাপড়া করতে হবে এবং চরিত্র গঠন করতে হবে। আমরা যে মাদকের কথা বলছি, মাদক যদি আমার সামনেও এসে থাকে আমি সেটা ধরবো না। এই যে চারিত্রিক যে বৈশিষ্ট্যটা, এই বৈশিষ্ট্যটাও আমাদের ভিতরে গড়ে তুলতে হবে। এবং আইন শৃঙ্খলা রক্ষার বিষয়ে একটি কথা এসেছে, আমি উপজেলার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে অফিসার ইনচার্জ আছে এবং সভাপতি যিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা, আপনাদেরকে অনুরোধ করব যে কোনো ধরনের আইন শৃঙ্খলা ডেটোরিয়েট করতে পারে এমন কোনো বিষয় হলে সাথে সাথে সেটিকে অ্যাড্রেস করতে হবে এবং সঙ্গে সঙ্গে আপনারা প্রয়োজন হলে এলাকায় উপস্থিত হবেন এবং বিষয়টি সমাধান করার চেষ্টা করবেন। সরকারের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে আমরা আপনাদেরকে সেবা দিতে আসি এবং আমরা যাতে সেবাটি সঠিকভাবে দিতে পারি সেই জন্য আপনাদের সহযোগিতা আমাদের কাম্য। আর আজকে যারা উপস্থিত আছেন, নেতৃবৃন্দ আছেন, সাংবাদিক ভাইরা আছেন, অন্যান্য গণ্যমান্য ব্যক্তি আছেন এবং স্কুলের বাচ্চারা আছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।